আপনি কি জানেন মাংস খাওয়ার পর কি খেলে মানুষ মারা যেতে পারে? চায়ের সাথে কি খেলে মৃত্যুর ঝুঁকি থাকে? কোন ফল খেলে শারীরিক দুর্বলতা দূর হয়? কোন ফল খেলে মাথা ব্যথার সমস্যা দ্রুত ভালো হয়ে যায়? বন্ধুরা, এরকমই জানা অজানা প্রশ্নর উত্তর সহ জানতে হলে এই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। কোন ডাল খেলে খাবার তাড়াতাড়ি হজম হয়? অপশান এ মুসুর ডাল, অপশান বি মটর ডাল, অপশান সি ছোলার ডাল, অপশান ডি মুগ ডাল। এর সঠিক উত্তরটি হবে অপশান ডি মুগ ডাল। নিয়মিত কোন ফল খেলে মৃত্যু পর্যন্ত সুগার হবে না? Option A Kamala, option B কালো আঙ্গুর, অপশান সি আনারস, অপশান ডি কলা। এর সঠিক উত্তরটি হবে অপশান বি কালো আঙ্গুর। কোন দেশে সবথেকে বেশি ট্রেন চলাচল করে? Option A Bharat, option B America, option C চীন, অপশান ডি জাপান। এর সঠিক উত্তরটি হবে অপশান ডি জাপান। কি দিয়ে চা খেলে কখনো গ্যাস অম্বল হবে না? অপশান এ জিরা, অপশান বি আদা, অপশান সি লেবু, অপশান ডি এলাচ। এর সঠিক উত্তরটি হবে অপশান বি আদা। দারচিনির গাছের জন্ম কোন দেশে হয়েছিল? Option A America, option B Brazil, option C Italy, option D Sri Lanka. এর সঠিক উত্তরটি হবে অপশান ডি শ্রীলঙ্কা। কোন দেশের মহিলারা প্রথম ভোট দেওয়ার সুযোগ পেয়েছিল? Option A Australia, option B New Zealand, option C France, option D Japan. এর সঠিক উত্তরটি হবে অপশান বি নিউজিল্যান্ড।
মধুর সঙ্গে কোন মশলা খেলে শ্বাসকষ্টের সমস্যা দূর হয়? অপশান এ কালো জিরা, অপশান বি দারচিনি, অপশান সি এলাচ, অপশান ডি গোলমরিচ। এর সঠিক উত্তরটি হবে অপশান ডি গোলমরিচ। কোন প্রাণী মুখ দিয়ে খাবার খায় আবার মুখ দিয়েই মলত্যাগ করে? অপশান এ বিড়াল, অপশান বি ইঁদুর, অপশান সি বাদুড়, অপশান ডি বানর। এর সঠিক উত্তরটি হবে অপশান সি বাদুড়। মেয়েদের উচ্চতা কত বছর বয়স পর্যন্ত বৃদ্ধি পায়? অপশান এ 15 বছর, অপশান বি 20 বছর, অপশান সি 25 বছর, অপশান ডি 30 বছর। এর সঠিক উত্তরটি হবে অপশান বি 20 বছর। কোন ফল খেলে হাড় ক্ষয় হওয়ার রোগ থেকে মুক্তি পাওয়া যায়? Option A apple, option B Kamala, option B Kamala, option C সফেদা, option D strawberry. এর সঠিক উত্তরটি হবে অপশান সি সফেদা। চায়ের সাথে কি খেলে মৃত্যুর ঝুঁকি থাকে? Option A biscuit, option B বাদাম, অপশান সি রুটি, অপশান ডি কলা। সঠিক উত্তরটি হবে অপশান বি বাদাম। ত্বকে অতিরিক্ত কি ব্যবহার করলে ক্যান্সার হয়? Option A face powder, option B face wash, option C aloe vera, option D makeup. এর সঠিক উত্তরটি হবে অপশান ডি মেকআপ। বন্ধুরা, আপনাদের জন্য একটি সহজ প্রশ্ন, ভারতের জাতীয় পাখির নাম কি? Option A Doyel, option B টিয়া, অপশান সি ময়ূর, অপশান ডি ময়না। সঠিক উত্তরটি যদি জানা থাকে তাহলে আমাদের কমেন্টে লিখুন।
কোন ফল খেলে শারীরিক দুর্বলতা দূর হয়? অপশান এ কিশমিশ, অপশান বি আঙ্গুর, অপশান সি খেজুর, অপশান ডি কমলা। এর সঠিক উত্তরটি হবে অপশান সি খেজুর। সকালে কি ভেজানো পানি পান করলে পেট পরিষ্কার থাকে? অপশান এ কালো জিরা, অপশান বি হরিতকি, অপশান সি চিরতা, অপশান ডি মেথি। এর সঠিক উত্তরটি হবে অপশান সি চিরতা। কি খেলে ডায়াবেটিস রোগ দ্রুত নিয়ন্ত্রণে আসে? অপশান এ লাল মাংস, অপশান বি দারচিনি, অপশান সি ডিমের কুসুম, অপশান ডি মাছের ডিম। এর সঠিক উত্তরটি হবে অপশান বি দারচিনি। মাংস খাবার পর কি খেলে মানুষ মারা যেতে পারে? Option A cold drink, option B চা, অপশান সি দুধ, অপশান ডি পান। এর সঠিক উত্তরটি হবে অপশান সি দুধ। কি খেলে শরীরের অতিরিক্ত চর্বি কমাতে সাহায্য করে? অপশান এ কলার মোচা, অপশান বি ভাতের মাড়, অপশান সি লেবু চা, অপশান ডি গুড়ের চা। এর সঠিক উত্তরটি হবে অপশান ডি গুড়ের চা। কোন ফল খেলে মাথা ব্যথার সমস্যা দ্রুত ভালো হয়ে যায়? অপশান এ কলা, অপশান বি পেয়ারা, option C apple, option D লিচু। এর সঠিক উত্তরটি হবে অপশান সি আপেল। এই ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন।